হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ডলির ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। দেখো আমি সকালবেলা রান্না করে নিচ্ছি সকালের টিফিন। মানে সকালবেলা সবাই তো লুচি, পরোটা, রুটি এসব খায়, কিন্তু আজকে আমরা খাবো খুদের ভাত। তা খুদের ভাত কে কে খেতে ভালোবাসো? দেখো দুপুরে সকালবেলা যে খাওয়াটা হয়ে গেছে, তারপরে দুপুরবেলা এই যে কাকিমা আসছে ঘর মুছতে। তা কাকিমা আমাদের বাড়ি কাজ করে, ঘর মোছায় শুধু। তা আমি কাকিমা বলেই ডাকি ওনাকে। তা দেখো আজ পেয়ারা পাচ্ছে, গাছে তো প্রচুর পেয়ারা ধরেছে। তাই এই পেয়ারাগুলোকে গাছ থেকে পারবে বলে যে গাছ থেকে উঠে এখান থেকে চালে উঠে তারপরে সমস্ত পেয়ারা পারছে। আর দেখো কী অবস্থা হলো, সমস্ত পেয়ারাগুলো পড়ে গেল।
যা, সব পেয়ারা পড়ে গেল নিচে।
মনে হচ্ছে দেখো পেয়ারার বৃষ্টি হয়েছে। তো দুটো গাছের পেয়ারা পারবে, একটা গাছের পেয়ারাই এতগুলো। তারপরে দেখো,
ওই পাশ দিয়ে পারছো বড় বড়গুলো? সব পেয়ারা পড়ে গেছে। ওই পাশের গাছে ছিল নাকি?
আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে কিন্তু একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর সাবস্ক্রাইব করার পরে দেখো বেল আইকনটা আছে, সেটা অল করে দিও, তাহলে আমাদের আমি যত ভিডিও ছাড়বো নতুন নতুন নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। একটা গাছের পেয়ারা দেখো পাড়ার পরে দেখো ওই যে ঘরের পেছনে আমাদের আর একটা পেয়ারা গাছ আছে, ওখান থেকে পেয়ারাগুলো পেরে নিচ্ছে। তারপরে আমাকে বালতি ভরে পেয়ারা দেবে দেখো।
দেখ সব পেয়ারা পড়ে গেছে। এই মারামারি করে না, ঢং করে শুধু।
সব পেয়ারাগুলো দেখো মাটিতে পড়ে গেছে, মনে হচ্ছে কি যে পেয়ারার বৃষ্টি হচ্ছে। দেখো আমি সব বালতির মধ্যে এগুলোকে কুড়িয়ে তুলে নিচ্ছি। সমস্ত পেয়ারা উঠোনের মধ্যে পড়ে গেছে।
পাইছো?
তারপর আমি সব এগুলোকে কুড়িয়ে কুড়িয়ে বালতির মধ্যে ভরে নিচ্ছি।
দাও, এর মধ্যে দাও।
ওই গাছেও অনেক হয়েছে। সেদিনকে দুই ব্যাগ পারছি, তোমার ফটো তুলে নিচ্ছি আমি।
হ্যাঁ, আমার সাঁওতাল মতন ফটো ওঠে না। কি বড় বড় পেয়ারাগুলো, পোকা নাকি কি জানি। দেখো পেয়ারা দেখো না,
হ্যাঁ।
ধরো।
বন্ধুরা, কারা কারা পেয়ারা খাবে তো চলে এসো আমাদের বাড়ি। দেখো এক বালতি পেয়ারা হয়েছে, কত সুন্দর পেয়ারাগুলো দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর। তা ভিডিওটা এই পর্যন্ত।